গল্প টিউশনি ভালোবাসা মহারাকিব। গল্পের শেষ অংশ। ওপাশ থেকে খুব চেনা, খুব পরিচিত একটা কণ্ঠ ভেসে আসলো। হ্যালো সাব্বির, আমি সুমাইয়া। হুম, বলো। দেখো সাব্বির, কালকে আমার বিয়ে, তাই যা বলছি তা ভালো করে শোনো। আচ্ছা বলো। কাল আমার বিয়ে, আর আমি যদি তোমাকে না পাই তাহলে কেউ আমাকে পাবে না। শুধু এই কথাটা মনে রেখো। টুতো টুতো টুতো, ফোনটা কেটে গেল। কথাটা শুনেই যেন আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ল। সাথে সাথেই আবার সেই নম্বরে ফোন দিলাম। হ্যালো, আপনি যেই নাম্বারে কল করেছেন তা এই মুহূর্তে বন্ধ আছে, কিছুক্ষণ পর আবার কল করুন, ধন্যবাদ। এভাবে প্রায় 16 থেকে 17 বার কল দিলাম, তবুও ফোন বন্ধ বলছে। কি করব এখন আমি কিছুই ভেবে পাচ্ছি না। রাতের আধারে একা একাই বসে আছি। টেনশনে আজ সারারাত ঘুম আসবে না তা বুঝতে পারছি। আবার কল করলাম, কিন্তু এবারও ফোন বন্ধ বলছে। না, মাথাটা আর কিছুই কাজ করছে না, তাই নিজে নিজেই ভাবছি বিয়েটা কি আটকাবো, আবার ভাবছি না আটকাবো না। সুমাইয়ার যেখানে বিয়ে হচ্ছে সেখানেই হোক, আর সেখানেই সুমাইয়া অনেক সুখে থাকবে। কথাটা ভাবতেই চোখের কনে পানি জমে এলো। কারণ গরিবদের বিয়ে আটকানোর কোনো ক্ষমতা নেই, ক্ষমতা আছে শুধু লুকিয়ে লুকিয়ে দেখার। আবার ফোন দিলাম, এবারও ফোন বন্ধ বলছে। আর ভালো লাগছে না আমার। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 2:49 বাজে। এপাশ ওপাশ হাঁটাহাঁটি করছি আর ফোন দিচ্ছি, কিন্তু প্রতিবারই ফোন বন্ধ বলছে। এভাবে ফোন দিতে দিতে একসময় বিরক্ত হয়ে আবার চেয়ারে এসে বসলাম। আর চেয়ারে মাথাটা হেলান দিতেই কখন যে চোখ দুটো লেগে এসেছে বুঝতেই পারিনি। হঠাৎ শুনতে পেলাম কেউ একজন আমার নাম ধরে ডাকছে। সাব্বির, এই সাব্বির, এত ঘুমায় নাকি, ওঠো তাড়াতাড়ি, আরে ওঠো তাড়াতাড়ি। চোখ ঘষতে ঘষতে, তুমি এখানে? কেন অবাক হলে নাকি? হুম, এসো আমার সাথে, আরো অবাক করা জিনিস তোমায় দেখাবো। এই বলে বলে সুমাইয়া আমার হাতটা শক্ত করে ধরে আমাকে টানতে টানতে কোথায় যেন নিয়ে যাচ্ছ, আর আমিও যাচ্ছি তার সাথে। কিছুক্ষণ হাঁটার পর সামনে একটা ঘর দেখতে পেলাম। দাঁড়াও সাব্বির, এখানে দাঁড়াও। আমিও দাঁড়ালাম। সে আমাকে ঘরের ভিতর ঢুকতে বলল। আমরা দুজনে ঘরের ভিতর ঢুকলাম। দরজা খুলে ভিতরে ঢুকতেই আমি চমকে উঠলাম, কারণ কেউ একজন সিলিং ফ্যানে জ্বলছে, মানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। সুমাইয়া, আমাকে এখানে কেন নিয়ে এসেছ, আর কেইবা এটা? পিছন থেকে কোনো সাড়া শব্দ নেই। তাই আমি পিছন ফিরে তাকালাম, আর পিছন ফিরে তাকাতেই আমি আরও অবাক হলাম।
কারণ সুমাইয়া পেছনে নেই। আমি এত কিছু না ভেবেই লাশটাকে নামাতে শুরু করলাম। আর লাশটাকে নামিয়ে মাটির উপর শুইয়ে দিলাম। লাশের মুখের দিকে তাকাতেই অনেকটা ভয় পেয়ে গেলাম, চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। আরে এটা তো সুমাইয়া, তার মানে সুমাইয়া আত্মহত্যা করেছে। ভাবতেই বুকটা চিনচিন করে উঠল। সুমাইয়ার মাথাটা বুকের সাথে জড়িয়ে ধরেই চিৎকার দিয়ে উঠলাম। আর সাথে সাথেই ঘুমটা ভেঙে গেল। যাক বাঁচলাম, তার মানে এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। অমনি শুনতে পেলাম কিসের যেন একটা আওয়াজ আসছে। ভালোভাবে কান পেতে শুনলাম আজান দিচ্ছে। তাই উজু করে নামাজ পড়তে গেলাম। নামাজ পড়া শেষ। চারদিকে তাকিয়ে দেখি সূর্যের আলো ফুটছে। তখন সুমাইয়াকে দেখার খুব ইচ্ছে হচ্ছিল, তাই রওনা দিলাম সুমাইয়াদের বাসার উদ্দেশ্যে। দাঁড়িয়ে আছি সুমাইয়াদের বাসার সামনে। কি সুন্দর করে সাজানো পুরো বাড়িটা। চারদিকে শুধু ফুল আর ফুল। গেটের উপরে চোখটা আটকে গেল, কারণ সেখানে বড় করে লেখা ছিল শুভ বিবাহ। আবারও বুকের বাম পাশে চিনচিন করে উঠল। আস্তে করে গেট খুলে বাড়ির ভেতরে ঢুকলাম। ভিতরে অনেক মানুষ, কেউ ফুল সাজাচ্ছে, কেউ রান্না করছে আর কেউ দেখিয়ে দিচ্ছে। একটি ছোট মেয়েকে ডেকে জিজ্ঞেস করলাম, এই যে ছোট মামুনি, তুমি কি জানো তোমার সুমাইয়া আপু কোথায়? ভাইয়া, সুমাইয়া আপু তো তার রুমে, আপুকে বউ সাজানো হচ্ছে। কথাটা শুনেই বুকটা ধক করে উঠল। ভাইয়া আর কিছু কি বলবেন? না ছোট মামুনি, তুমি এখন যাও। 3 বছর সুমাইয়াকে প্রাইভেট পড়িয়েছি, তাই কষ্ট হল না তার রুমটা খুঁজে পেতে। সুমাইয়ার রুমের সামনে গিয়ে দাঁড়ালাম। দরজাটা একটু ফাঁকা ছিল, তাই তাকে দেখতে কষ্ট হলো না। সুমাইয়ার আশেপাশে কয়েকটা মেয়ে বসে আছে। সুমাইয়া শাড়ি পরেছে, চোখের উপরে টানা টানা কাজল, দুই হাত ভর্তি চুড়ি, কপালে লাল একটা টিপ, পায়ে রক্ত আলতা, তার সাথে নুপুর। সুমাইয়া গম্ভীরভাবে বসে আছে, কারো সাথে কোনো কথা বলছে না। তার মুখটা ফ্যাকাশে হয়ে আছে, তবুও তাকে এক তিল পরিমাণ অসুন্দর লাগছে না, একদম অস্পরিদের মতো লাগছে। হঠাৎ কেউ একজন ঘাড়ে হাত রাখায় চমকে উঠলাম। পেছন ফিরে দেখি আঙ্কেল, সুমাইয়ার বাবা, দাঁড়িয়ে আছে। হঠাৎ কেউ একজন ঘাড়ে হাত রাখায় চমকে উঠলাম। পেছন ফিরে দেখি আঙ্কেল, সুমাইয়ার বাবা, দাঁড়িয়ে আছে। সাব্বির, তুমি এখানে? আঙ্কেল। জি আঙ্কেল। সাব্বির, তোমাকে না গ্রামের বাড়ি চলে যেতে বলেছিলাম? না মানে আঙ্কেল, সুমাইয়াকে দেখতে এসেছিলাম। ওহ তাই, আচ্ছা সাব্বির তুমি আমার সাথে এসো। আঙ্কেলের সাথে হাঁটছি, আর আঙ্কেল আমার ঘাড়ে হাত দিয়ে রাখছে।
সাব্বির, তোমাকে একটা কথা বলবো? জি আঙ্কেল বলেন। তুমি কি সুমাইয়াকে পছন্দ করো, মানে ভালবাসো? কি হলো, চুপ করে আছো কেন? বলো, তোমার কোনো ভয় নেই, কোন সমস্যা হবে না তোমার। আঙ্কেলের চোখের দিকে তাকিয়ে কিছুক্ষণ পর বললাম, জি আঙ্কেল ভালোবাসি। কথা বলতে বলতে বাইরে চলে এলাম। একটু দাঁড়াও সাব্বির, আমি শুধু ফোনে কথা বলে নিই। ঠিক আছে আঙ্কেল। এই বলে আঙ্কেল একটু দূরে গেল কথা বলতে। আঙ্কেল কথা বলছে, কিন্তু কি বলছে সেটা ঠিক আমি বুঝতে পারলাম না। আঙ্কেল ফোনে কথা বলা শেষ করে আমার কাছে আসলো। তার সাথে সাথে পাঁচজন সেনাবাহিনী আমাদের দিকে এগিয়ে আসলো। কেন আসলো সেটা জানি না, তবে আঙ্কেল সেনাবাহিনীর বড় অফিসার, হয়তো সে কারণেই এসেছে। আর আঙ্কেল আমাকে বলল, সাব্বির, সুমাইয়াও কি তোমাকে ভালোবাসে? মানে, না মানে। কি এত মানে মানে করছো, রাগ দেখিয়ে, তোমাকে না বলেছি তোমার ভয় পাবার কোনো কার্য নেই, মিষ্টি সুরে। জি আঙ্কেল বাসে, সুমাইয়াও আমাকে ভালোবাসে। তো সাব্বির, তুমি চাও না সুমাইয়া ভালো থাকুক, সুখে থাকুক? হ্যাঁ আঙ্কেল চাই। যেহেতু তুমি চাও যে সুমাইয়া সুখে থাকুক, তাহলে তোকে গ্রামের বাড়ি চলে যেতে বলার পরও তুই এখানে কেন এসেছিস ফকিরের বাচ্চা? কথাটা বলা শেষ না হতে দুই গালে দুইটা চড় বসিয়ে দিল। সাথে সাথে দুইজন সেনাবাহিনী এসে আমার হাত দুইটা শক্ত করে ধরল। আঙ্কেল আমাকে দেখিয়ে দিয়ে বলছে, এই কুত্তার বাচ্চাটাকে মার, আর এমন ভাবে মারবি যেন উঠে দাঁড়াতে না পারে। বলেই আঙ্কেল চলে গেল। দুইজন আমাকে ধরে আছে, আর বাকি তিনজনের হাতে তিনটা রড নিয়ে এগিয়ে আসছে আমার দিকে। আর আমি পালানোর চেষ্টা করছি, সাথে সাথেই একজন এসে আমার পায়ে মারল। এত জোরে মারল যে আর আমি দাঁড়িয়ে থাকতে পারলাম না। পড়ে গেলাম নিচে, দুই হাঁটু দিয়ে দাঁড়িয়ে আছি, আর ভাবছি এর কিছুই হয়তো সুমাইয়া জানে না, আর জানতেও পারবে না। তার আমাকে মারছে, খুব মারছে, আমার চোখ বেয়ে পানি পড়তে লাগলো। আমি চিৎকার করে বলছি, আমাকে মারো না, আমি আর সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে ছেড়ে দাও। কিন্তু কেউ আমার কথা শুনছে না। শুনছে না আমার আর্তনাদের কান্না, দেখছে না আমার চোখের জল, দেখছে না আমার শরীর বেয়ে পড়া রক্ত। আমি আবারও চিৎকার করে বললাম, গরিবরা কি মানুষ না? গরিবদের ভালোবাসা কি খুব বড় অপরাধ? কথাটা শেষ না হতেই কেউ একজন আমার মাথায় খুব জোরে মারল। মাথা ফেটে রক্ত বের হচ্ছে, আর আমি মাটিতে উপুড় খেয়ে পড়ে গেলাম। মাথাটা ঘুরছে, চোখ দুটো ঝাপসা হয়ে এলো, আমি অজ্ঞান হয়ে গেলাম।
এই চল সবাই, মনে হয় কুকুরে বাচ্চাটা মরে গেছে। সবাই মিলে ধরে আমাকে রাস্তার ধারে ফেলে দিল। 2 ঘন্টা পর হঠাৎ গাড়ির শব্দে হুঁশ ফিরে এলো। ঠোঁট ফেটে গেছে, নাক দিয়ে তখনও রক্ত পড়ছে, মাথাটা বেশ ব্যথা করছে। উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম, কিন্তু পারছি না। তারপরও অনেক কষ্টে উঠে দাঁড়ালাম। হাঁটতে খুব কষ্ট হচ্ছে, পাটা মাটিতে ফেলতে পারছি না। তবুও আস্তে আস্তে করে হেঁটে নিরাপদ জায়গায় গিয়ে দাঁড়ালাম। পকেট থেকে ফোনটা বের করে দেখি বেশ কিছু জায়গায় ভেঙে গেছে, ফেটে গেছে ডিসপ্লে, ফোনটাতে রক্তের দাগ লেগে আছে। ফোনটা পকেটে রাখলাম। হাতের দিকে তাকাতেই দেখি ঘড়িটা ভেঙে গেছে, খুব শখের একটা ঘড়ি। অবশ্য ঘড়িটাও সুমাইয়া দিয়েছিল। মনে পড়ে গেল অতীতের কথা। উফ, আজকে খুব দেরি হয়ে গেল, তাই তাড়াতাড়ি করে সুমাইয়াদের বাসায় চলে এলাম। এই যে মিস্টার সাব্বির, আজকে এত দেরি কেন? সুমাইয়া, না মানে ঘড়ি নেই তো বুঝতে পারিনি কয়টা বাজে, তাই আর কি একটু দেরি হয়ে গেল। কি, আপনার ঘড়ি নেই? হুম, নেই। বসেন, আমি একটু আসছি। এই বলে সুমাইয়া কোথায় যেন গেল। কিছুক্ষণ পর আবার এলো। এই যে মিস্টার, ধরেন, এটা আপনার জন্য। তাকিয়ে দেখি ঘড়ি। না না, লাগবে না, এমনি ঠিক আছে। লাগবে না বলেই হলো। এই বলে সুমাইয়া নিজে থেকেই ঘড়িটা আমার হাতে পরিয়ে দিয়ে বলল, বাহ, কি সুন্দর লাগছে আপনাকে। হঠাৎ কারো চিৎকার শুনে ভাবনার ছেদ ঘটল। আর তখন চেঁচামেচি শুরু হয়ে গেছে, বর এসেছে, বর এসেছে, এই শব্দে বুকের বাম পাশে চিন চিন করে উঠল। তাকিয়ে দেখি কয়েকটা গাড়ি সুমাইয়াদের বাসার সামনে দাঁড়াল। বর সহ বেশ কয়েকজন মানুষ সুমাইয়াদের বাড়ির ভিতরে ঢুকল। আর আমি গেটের বাইরে দাঁড়িয়ে থাকলাম শেষবারের মতো এক নজর সুমাইয়াকে দেখার জন্য। আমি বাইরে দাঁড়িয়ে আছি, মাথাটা খুব ব্যথা করছে, পাটা মাটিতে ফেলতে পারছি না। বেশ কয়েক জায়গা থেকে এখনও রক্ত পড়ছে। অতীতের কথাগুলো মনে পড়ায় চোখ বেয়ে পানি পড়ছে। কষ্ট হচ্ছে, আজ আমার অনেক কষ্ট হচ্ছে। বুকের বাম পাশের চিনচিন অনুভূতিটা বেড়েই চলছে। মনে পড়ে গেল সুমাইয়ার দেওয়া চিঠিটার কথা। বুক পকেট থেকে চিঠিটা বের করলাম। কয়েক জায়গায় ছিঁড়ে গেছে, রক্ত লেগে আছে, বলতে গেলে পুরো চিঠিটা লাল হয়ে গেছে। খুব যত্ন সহকারে চিঠির ভাঁজটা খুললাম। চিঠিটা নীরবে পড়তে লাগলাম, আর চোখ দুটো নীরবে অশ্রু ফেলতে লাগল।
চিঠিটা পড়া শেষ করে আবার যত্ন সহকার ভাঁজ করে বুক পকেটে রাখলাম। বুকের বাম পাশটা এখনও চিন চিন করছে। 2 ঘন্টা পর এখনও দাঁড়িয়ে আছি গেটের সামনে, সুমাইয়াকে শেষবারের মতো একবার দেখার জন্য। এরই মাঝে বর বাড়ি থেকে বেরিয়ে এলো, তার সাথে সুমাইয়াও এলো। সুমাইয়ার পিছনে তার মা বাবা এবং বরের আত্মীয় স্বজন সবাই বের হয়ে এলো। বরসহ সবাই গাড়িতে গিয়ে বসল। সুমাইয়া তার মাকে জড়িয়ে ধরল আর জড়িয়ে ধরেই কেঁদে দিল। আর আমিও দূর অদূর থেকে দাঁড়িয়ে দেখছি আর কাঁদছি। সুমাইয়া আর কারো সাথে কথা না বলেই গাড়িতে গিয়ে উঠল। গাড়ি চলছে তার নিজ গতিতে, যত দূর সম্ভব দেখা যায় ঠিক তার শেষ পর্যন্ত তাকিয়ে দেখলাম। চোখ দুটো ঝাপসা হয়ে এলো, তাই আর দেখার সম্ভব হল না। সন্ধ্যা হয়ে এসেছে, হাঁটা ধরলাম মেসের উদ্দেশ্যে। আমাকে মেসে ফিরতেই হবে। পায়ে খুব ব্যথা করছে, তবুও কষ্ট করে হাঁটছি। হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি। আমার কষ্ট দেখে হয়তো আকাশটাও সইতে পারেনি, তাই সে নিজেও কেঁদে ফেলেছে। বৃষ্টির পানি আমার শরীরে লেগে থাকা রক্ত মুছে দিয়ে গেল। হঠাৎ আবার বৃষ্টি থেমে গেল। এভাবে কিছুক্ষণ হাঁটার পর মেসে পৌঁছে গেলাম। মেসে ঢোকার সাথে সাথেই আবারও প্রথমেই বন্ধু রাকিবের সাথে দেখা। কিরে সাব্বির, তোর এই অবস্থা কিভাবে হলো? আর তুই এভাবে হাঁটছিস কেন, তোর কি হয়েছে? রাকিব: আরে তেমন কিছু না, রিকশা করে আসার সময় রিকশাটা পাল্টি খেয়েছিল, তাই আর কি পড়ে গেছিলাম। রাকিব আমাকে ধরে রুমে নিয়ে এলো আর কিছু ঔষধ এনে আমাকে খাইয়ে দিল। রাত 11টা বাজে, সবাই গভীর ঘুমে ব্যস্ত, আমি একাই জেগে আছি। সুমাইয়ার কথা ভাবছি, কি করছে সে এখন। হঠাৎ করেই সুমাইয়ার একটা কথা মনে পড়ে গেল। সাব্বির, আমি যদি তোমাকে না পাই তাহলে কেউ আমাকে পাবে না, মরে যাব আমি। কথাটা মনে পড়তেই খুব ভয় পেয়ে গেলাম, যদি ও কিছু করে ফেলে। বিছানা থেকে উঠে বাইরে এসে বসলাম। পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বের করে একটা সিগারেট ধরালাম। সিগারেট টানছি, টানতে খুব কষ্ট হচ্ছে, গলায় লাগছে খুব, মাথাটা ঘুরছে। কিন্তু তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে সুমাইয়ার কথা মনে পড়লে। একটার পর একটা সিগারেট জ্বালাচ্ছি আর নীরবে কেঁদে যাচ্ছি। কালো হচ্ছে ঠোঁট, পুড়ে যাক কলিজা, তবুও সিগারেটের প্রতিটি টানে উড়ে যাক কষ্টের সব ধোঁয়া। কখন যে চোখ দুটো লেগে এসেছে বুঝতে পারিনি।
হঠাৎ ফোনের রিংটনে চমকে উঠলাম। চারিদিকে সূর্যের আলো ছড়িয়ে পড়েছে, মানে সকাল হয়েছে। ফোনের দিকে তাকাতেই আমি অবাক হলাম, কারণ সুমাইয়ার বাবা ফোন করেছে। ফোনটা ধরলাম না, কেটে দিলাম। আবার ফোন করেছে, আমি এবারও কেটে দিলাম। আবারও ফোন দেওয়ায় ভাবলাম সুমাইয়ার কিছু হলো না তো, তাই তাড়াতাড়ি ফোনটা রিসিভ করলাম। হ্যালো সাব্বির। জি আঙ্কেল বলেন। তুমি তাড়াতাড়ি হাসপাতাল চলে আসো, আমরা সবাই হাসপাতালে আছি। হাসপাতালে? কেন আঙ্কেল, কি হয়েছে? সুমাইয়া হাসপাতাল ভর্তি আছে, তুমি হাসপাতাল চলে আসো আর আসলে দেখতে পাবে কি হয়েছে। জি আঙ্কেল যাচ্ছি বলেই ফোনটা কেটে দিলাম। কথা শুনেই যেন মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে। মেস থেকে হাসপাতাল বেশি দূরে না, তাই দ্রুত পায়ে হাসপাতালে পৌঁছে গেলাম। হাসপাতাল পৌঁছাতেই দেখি সবাই কাঁদছে। আমি সুমাইয়ার কাছে যেতেই সবাই রুম থেকে বেরিয়ে গেল। সুমাইয়া আমার দিকে তাকিয়েই ঠোঁট বাঁকিয়ে ছোট্ট একটা হাসি দিল, ঠিক যেভাবে হেসেছিল প্রথম দিন। সাব্বির বাবাকে অনেক অনুরোধ করাই বাবা তোমাকে এখানে আসাতে দিতে রাজি হয়েছে। আমি আর বেশিক্ষণ নেই সাব্বির, তাই যা বলছি মনোযোগ দিয়ে শোনো। তোমাকে আমি বলছিলাম না তোমাকে আমি না পেলে কেউ আমাকে পাবে না। গাড়িতে উঠার সময় দেখেছিলাম তুমি রাস্তার ধারে একটা কনে দাঁড়িয়েছিলে, তাই তোমাকে দেখেই আম্মুকে জড়িয়ে ধরেই কেঁদেছিলাম। আর গাড়িতে উঠেই ফলকাটা ছুরি দিয়ে হাতের রগ কেটে ফেলি। তখন কষ্ট হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল তোমার কথা ভেবে, কারণ তোমার খেয়াল রাখার আমি ছাড়া তো আর কেউ নেই তাই। আমি কাঁদছি, চোখ দিয়ে শুধু পানি পড়ছে। সাব্বির তোমাকে একটা কথা বলবো? হুম, বলো। একবার তোমার বুকে জড়িয়ে ধরবে? কথাটা বলা শেষ না হতেই পাগলিটাকে নিজের বাহুডোরে খুব শক্ত করে জড়িয়ে ধরলাম। সাব্বির আরেকটা কথা বলবো। হুম বলো, তোমাকে কে বলতে মানা করেছে? আজ একবার বল না ভালোবাসি, না হলে যে আর কোনো দিন বলতে পারবে না, প্লিজ বল না সাব্বির। সুমাই আমার হাতটা শক্ত করে ধরে আছে। আমি চোখ বন্ধ করে বললাম, I love you Sumaiya. আমিও তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া যে আমিও বাঁচব না। সুমাইয়ার কোন সাড়া শব্দ নেই, তাই আমি চোখ খুললাম। সুমাইয়া নিশ্চুপ হয়ে গেছে, চলে গেছে অনেক দূরে। ভালোবাসি কথাটা হয়তো সুমাইয়া শুনেছে, হয়তোবা শুনতে পারেনি। তার আগেই চলে গেছে আমাকে ফাঁকি দিয়ে। সুমাইয়ার কোন সাড়া শব্দ নেই, তাই আমি চোখ খুললাম। সুমাইয়া নিশ্চুপ হয়ে গেছে, চলে গেছে অনেক দূরে। ভালোবাসি কথাটা হয়তো সুমাইয়া শুনেছে, হয়তোবা শুনতে পারেনি। তার আগেই চলে গেছে আমাকে ফাঁকি দিয়ে।
সুমাইয়াকে জড়িয়ে ধরেই চিৎকার দিলাম, পৃথিবীটা যেন এখানেই থমকে গেছে। সব কিছু স্বপ্ন মনে হচ্ছে। সুমাইয়ার সাথে সাথে সব কিছু নিস্তব্ধ হয়ে গেছে। দম বন্ধ হয়ে আসছে আমার, হার্টবিট চলছে না, চোখ দুটো ঝাপসা হয়ে এলো, মাথাটা ঘুরছে। সুমাইয়াকে জড়িয়ে ধরে চিৎকার দিয়েই ফ্লোরে পড়ে গেলাম। উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম, পারলাম না। শরীরে এক বিন্দু শক্তি নেই। চোখ দুটো বন্ধ হয়ে গেল। কেউ একজন চোখে পানি দেওয়ায় একটু করে চোখ খুললাম, চোখ খুলে আস্তে আস্তে করে উঠে দাঁড়ালাম। কথা বলার মতো শক্তি নেই, সকল ভাষা হারিয়ে ফেলে নির্বাক হয়ে গেছি। তাকিয়ে দেখি সুমাইয়ার দেহটা সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, সবাই কাঁদছে। আজ আঙ্কেল কাঁদছে, খুব কাঁদছে, ঠিক যেভাবে কেঁদেছিলাম আমি। এরই মাঝে আন্টি বেশ কয়েকবার সেন্স হারিয়েছে। পুলিশ এসেছে, সুমাইয়ার বাবা সেনাবাহিনীর অফিসার হওয়ায় কিছু না বলেই চলে গেল তারা। সুমাইয়াকে গাড়িতে উঠিয়ে নিয়ে যাওয়া হলো তাদের বাসায়। আমিও গেলাম তাদের সাথে। সুমাইয়ার পাশে বসে আছি, আর আমি সুমাইয়ার হাতটা শক্ত করে ধরে রেখেছি। আজ সুমাইয়ার বাবা একবারও বলল না কেন এসেছি তাদের বাসায়, মারল না আমাকে। আমার চোখ দিয়ে পানি পড়ছে না, হয়তো চোখের পানিগুলাও শুকিয়ে গেছে। আঙ্কেল আমার পাশে বসে আমাকে বলল, আমাকে ক্ষমা করে দিও সাব্বির, আমার জন্য আজ আমি আমার মেয়েটাকে হারালাম। আমার মেয়েটা আমাকে ক্ষমা করবে তো সাব্বির? কথাটা বলেই আঙ্কেল আমাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। কিছুক্ষণ পর সুমাইয়াকে নিয়ে যাওয়া হলো গোসল করানোর জন্য। আজ সুমাইয়া আমার বুকে নেই, সুমাইয়া আমার ঘাড়ে। ঘাড়ে করে নিয়ে যাচ্ছি সুমাইয়াকে। আর কোনোদিন পাগলিটা বলবে না একবার বুকে জড়িয়ে ধরবে সাব্বির। মনটা নির্বেই হু হু করে কেঁদে উঠল। সুমাইয়াকে মাটিতে রাখা হলো, শেষবারের মতো সুমাইয়াকে একবার দেখে নিলাম। পাগলিটার মুখটা ফ্যাকাশে হয়ে গেছে, তবুও মনে হচ্ছে সুমাইয়া এখনও হাসছে। সুমাইয়াকে মাটি দেওয়া শেষ। এক এক করে সবাই চলে গেল, সুমাইয়ার কবরের পাশে বসে আছি। আঙ্কেল এসে আমার ঘাড়ে হাত রাখল, কিন্তু কিছু না বলেই চলে গেল। বসে আছি সুমাইয়ার কবরের পাশে, চিৎকার করে কান্না করার ইচ্ছে করছে, কিন্তু পারলামও না। কথা বলার মতো বিন্দু মাত্র শক্তি নেই। হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। ঝির ঝির বৃষ্টি পড়ছে, উপরে কাঁদছে আকাশ আর নিচে কাঁদছি আমি।
আবারও চিৎকার দিয়ে বলে উঠলাম, ভালোবাসি সুমাইয়া, অনেক ভালোবাসি তোমাকে। চোখের পানি মুছে আস্তে করে উঠে দাঁড়ালাম। উঠে দাঁড়িয়ে আকাশ পানে তাকালাম, কিছুক্ষণ তাকিয়ে থাকার পর অনেক জোরে একটা হাসি দিলাম আর বললাম, আসছি সুমাইয়া, আমিও আসছি, তোমাকে ছাড়া যে এই পৃথিবীটা অনেক একা লাগে। ঝিরি ঝিরি বৃষ্টিতে ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দূর বহু দূর, অজানা কোনো এক গন্তব্যে, উদ্দেশ্য সুমাইয়া। সমাপ্ত।